লাইভ রেকর্ড চলে আসছে।
কি হবে এখন?
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31টা। তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
না, তুমি বলেছো যে ফোন আসবে, বলছে ফোন আসবে, ফোন আসবে।
এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
আমি বলি ফোন কোথা থেকে, তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিতে ফরওয়ার্ড করছো।
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে। বলে উপর থেকে ফোন করবে।
উপর থেকে ফোন করবে।
হ্যাঁ,
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে? তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আচ্ছা আচ্ছা, ফোনে নিয়েছি, ফোনে নিয়েছি।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পারবে, এটা ওদের I card, ঠিক আছে?
হ্যাঁ
ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেস দাও না, দিল্লি। ওদের অফিসের অ্যাড্রেস।
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে। এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিছু বলতে পারি না।